পাইনের বন আর একদিকে শ্বেত শুভ্র হিমালয়ের পর্বতশ্রেণী, অপরূপ রূপের ডালি নিয়ে হাতছানি দিচ্ছে লামাহাটা। দার্জিলিং থেকে খুব কাছে এবং তিনচুলে থেকেও খুব কাছে অপূর্ব সুন্দর পাহাড়ি অফবিট ডেস্টিনেশন লামাহাটা। লামাহাটা অর্থাৎ লামাদের বাসস্থান, বৌদ্ধ ভিক্ষু লামাদের প্রাচীন বাসস্থান এই লামাহাটা। একদিকে কাঞ্চনজঙ্ঘা আর একদিকে পাইনের বন, বিরাট বিরাট পাইনের গাছ। আজকে আমাদের যাত্রা সে পথেই। আমরা এখন ব্রেকফাস্ট সেরে তিনচুলে থেকে পেশক রোড ধরে লামাহাটার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। রাস্তার যে সৌন্দর্য, সেই সৌন্দর্য কিন্তু ভাষায় প্রকাশ করা যাবে না, অবর্ণনীয় সৌন্দর্য। একদিকে পাহাড়, চারিদিকে পাইনের বন, ডান দিকে তাকালেই কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ দূরে দেখা যাচ্ছে। অসম্ভব সুন্দর। যারা অফবিট দার্জিলিংয়ের বেড়াতে আগ্রহী তারা ভেবে দেখতে পারেন এই তিনচুলে, লামাহাটা এবং তাকদা, এই তিনটেকে নিয়ে একটা রুট বানিয়ে নিয়ে আমরা সেরকমই এসেছি। সঙ্গে থাকুন, আপনারা দেখছেন আমার YouTube channel travel with Bapi 2024। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং কেমন লাগছে আপনাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
Oh, beauty, what a beauty.
भैया, और लामाहाटा इको पार्क कितने दूर है आगे? और ये क्या रिसोर्ट है? ये वाला दाहिने वाला रिसोर्ट है? अच्छा, आगे है। पार्किंग वगैरह मिल जाएगा? Okay, thank you.
Tinchuley থেকে লামাহাটা যাওয়ার যে রাস্তা, গোটা রাস্তাটাই পাইন বনের ভেতর দিয়ে। আর যেখানে পাইন বন নেই, পাইন গাছ নেই, সেখানটায় ডান দিকে যদি তাকানো হয় তাহলে দূরে হিমালয়ের উঁচু উঁচু পর্বত শ্রেণী, আর তাকেও পার করে আরো দূরে তুষারাচ্ছাদিত কাঞ্চনজঙ্ঘা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। রাস্তার দুধারের যে সৌন্দর্য, সেই সৌন্দর্য অবর্ণনীয়, কোনো কিছুর সঙ্গেই এর তুলনা হয় না। যারা এখনো যাননি অবশ্যই নিজেদের বাকেট লিস্টে লামাহাটা কাঞ্চনজঙ্ঘার লামাহাটা তিনচুলে এটাকে অবশ্যই রাখবেন।
Lamahatta eco park, Lamahatta এসেছি আমরা। এইদিকে কাঞ্চনজঙ্ঘা, দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, ওই দূরে কাঞ্চনজঙ্ঘা। আর এইদিকে পাইনের জঙ্গল, উঁচু উঁচু গাছ। এই হচ্ছে লামাহাটা। এই রাস্তা দিয়ে পার্কিং, আমরা গেলাম পার্কিংয়ে। সামনেই কাঞ্চনজঙ্ঘা, সামনে কাঞ্চনজঙ্ঘা। আজকে ওয়েদার খুব পরিষ্কার, আর পাশে উঁচু উঁচু গাছ।
এই হচ্ছে লামাহাটা ইকো পার্ক। এটা টিকিট কাউন্টার, এখানে টিকিট কেটে সামনে দিয়ে আসতে হবে। দারুণ দারুণ লামাহাটা ইকো পার্ক। এই উপরেই লামাহাটা ইকো পার্ক। টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে এখান দিয়ে আসতে হবে। চলুন যাওয়া যাক। এইদিকে কাঞ্চনজঙ্ঘা, দারুণ দারুণ রিসর্ট আর পাইনের জঙ্গল।
আরে বাবা, হয়েছে।
গাছ, কুয়াশা ভেদ করে রোদ আসছে, পাইনের জঙ্গল। লামাহাটা ইকো পার্কের মধ্যে উঠছি ওপরটায়, পিছনে কাঞ্চনজঙ্ঘা আর সামনে সত্যি অসাধারণ অসাধারণ জায়গায় এসেছি আমরা, সত্যি অসাধারণ। কাঞ্চনজঙ্ঘা এইদিকে, পিছনে কাঞ্চনজঙ্ঘা, এইদিকে আমরা অবশ্য তিন চুলোতেই আছি। 7-8 কিলোমিটার রাস্তা ড্রাইভের। ওয়াও, সেই লাগছে, দারুণ দারুণ লাগছে, দারুণ।
750 মিটার উঠলে পন্ড ওপরে। সত্যি এটা দারুণ অভিজ্ঞতা, দারুণ। সামনে লেক আছে, এই রাস্তায় লেক, মানে 1 কিলোমিটার প্রায়, 750 মিটার মানে প্রায় 1 কিলোমিটার। ঠিকই যাচ্ছে। 750 মিটার লেক মানে হচ্ছে 7.5 কিলোমিটার চড়াই রাস্তায়। But the scene is super. Challenge হচ্ছে লেক পর্যন্ত পৌঁছানো। দেখি এই লেক পর্যন্ত পৌঁছাতে পারি কিনা। অনেকটা রাস্তা এসেছি, আসার পরেও লোকজন বলছে মাত্র 250 মিটার, সামনে এখনো 500 মিটার। জানি না।
নিচেও।
আর স্ট্রেংথ বেশি।
অবশেষে আমরা 750 মিটার ওই নিচ থেকে অনেক দূরে রাস্তা, প্রায় 750 মিটার উঠে লেকের কাছে এসেছি। প্রায় 750 মিটার উপরে দুতলা বিল্ডিং হবে কিংবা একতলা বিল্ডিং তো হবেই। হেঁটে আস্তে আস্তে আমরা এলাম, যেরকম ভেবেছিলাম পেরেছি সবাই। এই যে লামাহাটা ইকো ফরেস্ট, এর উপরে একটা পন্ড আছে। এই যে পন্ডটা সেক্রেট ওয়াটার বডি,
শোনো বাবু, ওইদিকে তো কেউ যায়নি, তুই একা যেতে চাইছিস?
সেখানটায়
হ্যাঁ,
আমরা নিচ থেকে উপরে আসার যে ডিস্টেন্স, যে ভেবেছিলাম পারবো কি পারবো না, আমরা অবশেষে এই উপরে এসেছি, অনেকটা উপরে। রাস্তা লেখা আছে 750 মিটার, তো আমার মনে হয় এটা অনেকটাই উপরে। এটা একটা সিক্রেট জায়গা লামাহাটা ফরেস্টের মধ্যে। এই ওয়াটার বডিটা আছে এখানে, জলের পুকুর, সম্ভবত কোনো বুদ্ধিস্ট কিছু একটা হবে। দারুণ জায়গা, দারুণ জায়গা। যদি পারেন আসতে, ওপরটা উঠে আসবেন, ভালো লাগবে।
উপর দিয়ে গেছে। এই উপরটা এদিকে আছে নি?
আমাদের তো খুব ভালো লাগলো।
না না না, ওখানে কাদা, এদিকে।
চারিদিকে পাইনের বন,
ওই তো গলা পাচ্ছে।
দারুণ চারিদিকটা।
একদম পাইনের ফরেস্ট, লামাহাটা, দারুণ জায়গা। চারদিকে শুধু গাছ আর গাছ। জায়গাটা আসতে একটা কষ্ট করতে হয়েছে, তবে কষ্ট করে তৃপ্তি, সেই তৃপ্তি কিন্তু ভোলার নয়। এই লেকটা দেখার জন্য আমরা এসেছি, ছোট্ট একটা লেক। চলো আজকের মতন লামাহাটা ট্যুর আমাদের হয়ে গেল। লামাহাটা ইকো পার্ক দারুণ লাগলো, দারুণ দারুণ লাগলো, দারুণ লাগলো। আজকে ওয়েদার খুব পরিষ্কার, এখনো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, দূরে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এখনো কাঞ্চনজঙ্ঘা বেশ ভালোই দেখা যাচ্ছে।
তোর তো নর্মাল ছবি এসছে, ও যেরকম ও নর্মাল এসছে, তাই না? মানে আমি ওরকমই তো।
আজকে লাঞ্চের পরে আমরা যাব তাকদা। দুরাত এবং 3টে দিন যদি রাখা হয় তাহলে তিনচুলে, লামাহাটা এবং তাকদা এই তিনটে জায়গা দারুণ করে ঘোরা যায়। তিনচুলেতে পৌঁছে সেদিনটা একটু রেস্ট নিয়ে পরের দিন সকালবেলায় সূর্যোদয় দেখুন, ব্রেকফাস্ট সেরে চলে আসুন লামাহাটা। লামাহাটা ইকো পার্কে ঘন্টা দুয়েক কাটিয়ে রিসর্টে ফিরে যান, গিয়ে দুপুরে লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে চলে যান তাকদা। পরের পর্বে থাকছে তাকদা। তাকদা একটা পুরনো বসতি। তাকদা থেকে আমরা তাকদা হয়ে নেমে যাব। তাকদাতে মূল আকর্ষণ ওখানকার অর্কিড গার্ডেন। সঙ্গে থাকুন আর বিভিন্ন ধরনের অর্কিড দেখার জন্য পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। আর এ পর্যন্ত যারা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি, এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আরও বেশি দর্শক যুক্ত হতে পারে। ধন্যবাদ সকলকে, সঙ্গে থাকবেন। পরের পর্বে আবার দেখা হচ্ছে। ভালো থাকবেন।